বিজেপি চাইছে এটাকে ধর্মীয় জিগির তুলে ইসলামোফোবিয়া তৈরি করা, আর কিছু কিছু মুসলমান সংগঠন মনে করছে এটাকে ইসলাম খাতরে মে বলে নেমে যাওয়া। হিন্দু মননের মধ্যে ঢোকানো হচ্ছে, আজকে হিন্দু ধর্ম খাতরায় চলে এসছে, আর মুসলমান মনের মধ্যে ঢোকানো হচ্ছে মুসলমান ধর্ম খাতরে মে। আরে খাতরে মে তো তোমারা গদ্দি হ্যায়। আমরা সিদ্ধান্ত করেছি ওয়াকফ যে অ্যামেন্ডমেন্ট হয়েছে সংবিধান বিরোধী যেহেতু হয়েছে, আমরা বলছি সরকার আইন করতে পারে না, এটা ফান্ডামেন্টাল রাইটসের বিরুদ্ধে। আমাদের পার্টির তরফ থেকে সিদ্ধান্ত হয়েছে, আমরা রিট পিটিশন দাখিল করেছি সুপ্রিম কোর্টে। সিপিআইএমের তরফ থেকে আমি নিজে মোহাম্মদ সেলিম রিট পিটিশনের আমি অ্যাপ্লিক্যান্ট। ওয়াকফ আইনের আমরা বিরোধী যেভাবে সংশোধন করা হয়েছে, ওয়াকফ অ্যাক্ট অফ 1995 অনেক ভাবনা চিন্তা করে তৈরি করে, তখন আমি রাজ্যসভার সদস্য। তারপরে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি হয়েছে, আমি আগেও বলেছি, সেখানে ওয়াকফের দুর্নীতি, মিসম্যানেজমেন্ট, ম্যাল প্র্যাকটিস, ওয়াকফ বোর্ড হোক, সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল হোক, ওয়াকফ এস্টেট হোক, সে নিয়ে অসংখ্য কথা বলা আছে। 1995 সালে আইনের পরে বামফ্রন্টের আমলে আমরা গোটা দেশের মধ্যে প্রথমে ওয়াকফ ট্রাইব্যুনাল করি। যদি ডিসপিউট হয় ওয়াকফের লিটিগেশন হয় তাহলে ট্রাইব্যুনাল যাবে। আরও স্বচ্ছ প্রশাসন চাই, আরও দুর্নীতিমুক্ত চাই, ওয়াকফ প্রপার্টি দখলীকৃত আছে সেগুলো মুক্ত করতে চাই। কিন্তু বিজেপি বা তৃণমূল সে নিয়ে উৎসাহিত নয়। ইতিমধ্যে দেখেছেন গণশক্তি পত্রিকায় সিরিজ বেরোচ্ছে, হাজার হাজার সম্পত্তি গত এই কয়েক বছরে তৃণমূল দখল করেছে, বিক্রি করেছে, বেনামে করেছে, টাইটেল চেঞ্জ করেছে, নেচার পাল্টেছে, তার বিরুদ্ধে কথা নেই। গোটা দেশে তাই করছে বিজেপি, যেখানে যেখানে সরকার আছে ওরা রিয়েল এস্টেট হিসেবে দেখে জমি আমাকে। আর এটা ধর্মীয় ব্যাপার না, এটা সংবিধানের মৌলিক অধিকারের প্রশ্ন। মৌলিক অধিকার মানুষকে দেওয়া হয়েছে, নাগরিককে দেওয়া হয়েছে, দেশবাসীকে দেওয়া হয়েছে সংবিধানে, জাত পাত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে। সেই মৌলিক অধিকার অনুযায়ী প্রত্যেক ধর্মের মানুষের নিজস্ব ধর্ম পালন, ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলা, শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা, নিজের মতো পরিচালনা করা, ওন করা অধিকার আছে। ওয়াকফ অ্যাক্টকে অ্যামেন্ডমেন্ট করে সেটাকেই চেঞ্জ করা হচ্ছে। এখানে শুধু মুসলমান বলে নয়, এরপরে গুরুদ্বারা আছে, মন্দির আছে। ইতিমধ্যেই তপশিলি জাতির ক্ষেত্রে দেখেছি ভীমা কোরেগাঁওতে, ইতিমধ্যে আদিবাসীদের দেখছি বিভিন্ন জায়গায় দেশে তাদের জঙ্গলের জমি অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, তাদের অধিকৃত জমি দখল করে নেওয়া হচ্ছে, কর্পোরেটকে দেওয়া হচ্ছে।
আসলে মানুষের মধ্যে হাতে যা আছে সেগুলোকে তারা কর্পোরেটাইজ করতে চাইছে আর মনিটাইজেশন করতে চাইছে। যে সরকার, সে কে যে দলেরই হোক, ট্রেন চালানোর কথা, বিমান চালানোর কথা, রেল চালানোর কথা, ট্রেন চালানোর কথা, ট্রাম চালানোর কথা, গণপরিবহন চালানোর কথা, শিক্ষা প্রতিষ্ঠান চালানোর কথা, হাসপাতাল পরিচালনার কথা, বলছে না, এগুলো সব প্রাইভেটাইজ করে দেবো, আর ধর্ম প্রতিষ্ঠান তারা পরিচালনা করবে, যেটা প্রাইভেট ব্যাপার। আমরা প্রথমে বলেছি ধর্ম, ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় আস্থা, এগুলো প্রাইভেট ব্যাপার, যার যার নাগরিকের নিজের। ওরা সেটাকে সরকারের কী দরকার আছে? ওয়াকফটা ওয়াকফের মতো চলুক, মসজিদটা মসজিদের মতো চলুক, মন্দিরটা মন্দিরের মতো চলুক, যারা যে ধর্ম মানে সে অনুযায়ী সে গির্জা চালাক, সে গুরুদ্বারা চালাক, সরকার তার মধ্যে ঢুকবে কেন? ট্রেন চালাতে পারছে না, এয়ারপোর্ট চালাতে পারছে না, স্টেশন চালাতে পারছে না, রেল চালাতে পারছে না, ট্রাম ডিপো চালাতে পারছে না, ট্রাম চালাতে পারছে না, অথচ বলছে আমি মন্দির চালাবো, মসজিদ চালাবো, ওয়াকফ চালাবো। কোনটা কাজ সরকারের? বিশ্ববিদ্যালয় ঠিকমতো চালাতে পারছে না একটা, রাজ্যের বিশ্ববিদ্যালয় হোক আর কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হোক, একটা বোর্ড চালাতে পারছে না, মাধ্যমিক বোর্ড হোক আর উচ্চ মাধ্যমিক বোর্ড হোক আর সেন্ট্রাল কাউন্সিল হোক। তাহলে এটা বুঝতে হবে নাগরিকদের যে অধিকার, মানুষের যে অধিকার, সেগুলোকে, এবং এখানে তার বিরুদ্ধে যদি লড়তে হয় সেটাকে গণতান্ত্রিকভাবে লড়তে হবে, ধর্মনিরপেক্ষভাবে লড়তে হবে, সব অংশের মানুষকে নিয়ে লড়তে হবে। বিজেপি চাইছে এটাকে ধর্মীয় জিগির তুলে ইসলামোফোবিয়া তৈরি করা, আর কিছু কিছু মুসলমান সংগঠন মনে করছে এটাকে ইসলাম খাতরে মেয়ে বলে নেমে যাওয়া। হিন্দু মননের মধ্যে ঢোকানো হচ্ছে, আজকে হিন্দু ধর্ম খাতরায় চলে এসছে, আর মুসলমান মনের মধ্যে ঢোকানো হচ্ছে মুসলমান ধর্ম খাতরে মেয়ে। আরে খাতরে মে তো তোমারা গদ্দি হ্যায়। এইভাবে মানুষের মধ্যে ভয়, ভীতি, অবিশ্বাস, হিংসা, দ্বেষ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি। আমরা সিদ্ধান্ত করেছি ওয়াকফ যে অ্যামেন্ডমেন্ট হয়েছে সংবিধান বিরোধী যেহেতু হয়েছে, আমরা বলছি সরকার আইন করতে পারে না, এটা ফান্ডামেন্টাল রাইটসের বিরুদ্ধে। আমাদের পার্টির তরফ থেকে সিদ্ধান্ত হয়েছে, আমরা রিট পিটিশন দাখিল করেছি সুপ্রিম কোর্টে। সিপিআইএমের তরফ থেকে আমি নিজে মোহাম্মদ সেলিম রিট পিটিশনের আমি অ্যাপ্লিক্যান্ট, এবং সেখানে আজকে সেটা ফাইল করা হয়েছে। গতকালই হতো, গতকাল আমি মুর্শিদাবাদে ছিলাম বলে আজকে সেটা ফাইল করা হয়েছে।